पाकिस्तान पाकिस्तान रह, पाकिस्तान घुटते कितना हुआ आप जाए मेहमान हो हमारे यार नहीं कितना हुआ हमारे भाई हमारे पाकिस्तान के मेहमान ही हुआ मेहमान आप नहीं नहीं आप जाए <laughs> मेहमान से पैसे नहीं लेते हम तो हम ही जाम আমাকেও বললো খাওয়ার জন্য আমি পে করতে গেছিলাম কিন্তু তারা টাকা নেয় না বহু আচ্ছা বন্ধে বাংলাদেশকে খিদমত করতে খেলাতে পিলাতে মেহমান নওয়াজ আসসালাম আলাইকুম দাদু কেসা হো তো এইখানকার বিরিয়ানিগুলো কিন্তু এরকম একদম লাল টকটকে জাস্ট দেখুন পাকিস্তানের ভিউ তো এটাই হচ্ছে পাকিস্তান একবার দেখুন শুধু এক সময় এই দেশটা কিন্তু বাংলাদেশের সাথেই ছিল কিন্তু কোনো এক কারণে এই দেশটা আলাদা হয়ে গেছে ব্যাক ব্লক আমি এখন পাকিস্তানের আর এইটা হচ্ছে আমার রুম করাচি রুম দেখুন এটা হচ্ছে ওয়াশরুম আসলে এই রুমের ভাড়া হচ্ছে চার হাজার রুপি আর এইটা আমাদের রিসেপশন যাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো পুরো করাচি শহর এবং কী কী কারণে বিখ্যাত তবে এখানে রুম ভাড়া থেকে শুরু করে খাবার দাবার সব কিছু অনেক অনেক এক্সপেন্সিভ এ ছোটু বাই ভাই ও পাকিস্তানি দেখুন এবং আমাদের হোটেলের নাম হচ্ছে এই যে রেইস প্লাস গেস্ট হাউস করাচি পাকিস্তান এখন আমরা শহরটা ঘুরবো সেই সাথে আপনাদের দেখাবো পাকিস্তানের মানুষজন আন্তরিকতা এখানকার কালচার সংস্কৃতি এভরিথিং ওকে লেটস গো এই বাসে যাবো দেখুন পাকিস্তানের বাস আসসালামু আলাইকুম আসসালামাইকুম তো পাকিস্তানের বাসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ছোট ছোট বাস একদম ডেকোরেশন দেখুন কি সুন্দর ডেকোরেশন আর এই যে পাকিস্তানি মানুষ সবাই তো আমরা এরকম একটা খুপরি বাসে যাচ্ছি সদরে এই যে সামনে আছে রাস্তা আর সত্য বলতে করাসিতে কিন্তু প্রচুর মানুষজন যেহেতু এখানে আছে বন্দর আরাবিয়ান সি এই কারণে যোগাযোগ অর্থনৈতিক সাংস্কৃতিক বা প্রশাসনিক কেন্দ্র কিন্তু আপনার এই আর প্রাক্তন রাজধানী ছিল মানে আগে রাজধানী ছিল পাকিস্তানে ওই মানে এখানে টাকার মানটা কিন্তু অনেকটাই কম এ টাকা এ বাবা এখানে পাঁচ হাজার টাকার নোট আছে তো যাই হোক অনেক এক্সপিরিয়েন্স হচ্ছে লোকাল মানুষদের সাথে ভ্রমণ করতেছি তবে বাসগুলো একদম ডেকোরেশন করা ছোট ছোট বাস তার উপরে এই টাকাটা দেখে মনে হচ্ছে ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান বিশ্বরূপী মনে হচ্ছে এটা আসসালামু আলাইকুম কেসাও হ্যাঁ বাড়িয়া ও আমাকে বলছে আঙ্কেল তো একটা কথা বলি আপনার পাকিস্তানের সব থেকে বড়ো যে প্রদেশ সেটা হচ্ছে বেলুচিস্তান এবং আমি আছি এখন সিন্ধু মানে এই পাকিস্তানের চারটা প্রদেশ তো সিন্ধু হচ্ছে একটা প্রদেশ এই প্রদেশের সবথেকে জনবল শহর হচ্ছে করাচি এবং করাচি হচ্ছে রাজধানী এবং বাংলাদেশের থেকে প্রায় চার পাঁচ গুণ বড় হচ্ছে পাকিস্তান তো একবার ভাবেন তাহলে তো আমরা একদমই গেটে আসি আসি পুরো জ্যাম লেগে গেছে একদম জ্যাম করাচির রাস্তায় পাকিস্তান পাকিস্তান এখন আমরা পাকিস্তানে ঘুরতেছি লোকাল বাসে জাস্ট দেখুন যে কি ঘন বসতি এই পাকিস্তান ও ক্যামেরা আচ্ছা এখানে কিন্তু সব লোকাল মার্কেট

মানে গরিবের হোটেল আর কি এখানে সবাই খাচ্ছে তো অনেকেই আসে তো আমি যাচ্ছিলাম তো আমাকেও বললো খাওয়ার জন্য আমি পে করতে গেছিলাম কিন্তু তারা টাকা নেয় নাই বাট এটা কিসের মাংস আমি জানি না এই মাংসটা ওকে আমরা একটু দেখি যে কেমন একটা একটা নাম দিয়েছে হুম

আমি দেখলাম যে না নতুন কাপড়টা নোংরা হয়ে যাবে এতটা মানে আমি যখন বলছি বাংলাদেশ থেকে আসছি এতটা আপ্যায়ন কিন্তু খাবারটা ফিরে ফিরে তারা এখানকার মানুষদের যারা একটু গরীব দুস্থ বা রাস্তাঘাটে কাজ করে তাদেরকে ফিরে ফিরে এই খাবারটা দেয় সদর থেকে এরকম দাদুর বাইকে যাচ্ছি কিলিপটন বিচ মানে সমুদ্র সৈকত আরাবিয়ান সি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দাদু বাংলাদেশ বাড়ি মেয়ে পাতায় बांग्लादेश आदमी को कैसा लग रहा है बांग्लादेश नारियल बहुत होता है मछली बहुत होती है बहुत अच्छे बंदे हैं बांग्लादेश के खिदमत करते हैं खिलाते पिलाते हैं मेहमान नवाज है बहुत जिंदा दिल दिल खुश अच्छा, बहुत मा... अच्छे बंदे हैं बांग्लादेश के आ, तो देखू <laughs> पाकिस्तान एक बार देखू जाएगा দেখে মনে হবে না যে এটা পাকিস্তান ভাই কি রাস্তাঘাট তো সামনে হচ্ছে মাজার শরীফ মানে এটা মাজার শরীফ আরব সাগরের তীরে এরকম বড় বড় বিল্ডিং দেখুন এটা হচ্ছে খাদি তো একবার দেখুন ডুবাই শহর একদম লাকজোরিয়াস একটা জায়গা তো আমরা আছি এখন ক্লিপটন শহরে মানে ক্লিপটন যেটা হচ্ছে করাশেরি একটা জায়গার নাম এর সামনে হচ্ছে আপনার যে আরবিয়ান সি তো আপনারা যখন আসবেন আর ঠিক এইভাবেই আসতে পারবেন ইলিপ্টন সি পিচে মানে যেটা আরব সাগর আর ঠিক আমার পিছনে এই শহরটা করাচি তা আপনারা দেখতে পাবেন বড় বড় বিল্ডিং দেখা যায় তা আরব সাগরের তীরেই কিন্তু এই করাচি শহরটা গড়ে উঠেছে এবং নদী বন্দর অর্থনীতিকের মানে পাকিস্তানের অর্থনৈতিক প্রাণ কেন্দ্রই বলা হয় করাচিকে বিভিন্ন কারণ আছে যত আরব সাগরের বন্দরটা বিভিন্ন কাজে লাগে আর কি বিভিন্ন দেশের সাথে তো আমরা চলে আসলাম এই যে এই দিক দিয়ে উঠ যাচ্ছে ডিসের উপর দিয়ে উঠনে কা উপর উপর কীটনা কা উপর উঠেগা কা তিনশো তিনশো আর তুম কোমে জানতা ও ও জো এক অস্ট্রেলিয়ান ইউটিউবার আয়া পাতায় লুক ডমন আরে ওর মতোই লাগছে সে লুক ডমন লুক আনি কিয়া বললাইন লুক ডমান দেখে ইস কাম করছিল এই যে দেখুন সে লুক ডাম এসেছিল ঘোর করেছিল তো ওর মত চেয়ারা লাগতেছে আর কি তো কিন্তু বিশ্বের পরিবেশটা কিন্তু অতটা ভালো না দেখেন একদম কাদা কাদা খুবই নোংরা একশো পঞ্চাশ কে উঠে গাড়ি চলো নেই আমরা উটের ঘুরতেছি পাকিস্তানে একবার দেখুন চলে এই যে কিভাবে তো আসলে এটাই আনন্দ এক একা ঘুরতেছি অন্য একটা দেশে একসময় এই দেশটা কিন্তু বাংলাদেশের সাথেই ছিল কিন্তু কোনো এক কারণে এই দেশটা আলাদা হয়ে গেছে আর এখন বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত রাষ্ট্র হিসাবে পরিচিত লাভ করছে তবে একটা সময় একই ছিল পাকিস্তান এটা ছিল পশ্চিম পাকিস্তান বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান তো এরকম ব্যাপার তো সেই দেশটাই আসতে এখন কত টাকা খরচ কত বাঁধা বিপত্তি যাই হোক শহরটা এখান থেকে দেখা যায়

একই সাথে ও চলে আসছে তো এইখানকার বিরিয়ানিগুলো কিন্তু এরকম একদম লাল টকটকে টকে এই জায়গাটার নাম কে স্টেশন আচ্ছা এই জায়গা থেকে আপনার ট্রেনের টিকিট কেটেও ইসলামাবাদ যাইতে পারবেন মানে করাশি তো আমাদের এরকম একটা চামুচ দিয়েছে তো এখানে এই যে চিকেন পিসটা দেখুন যেহেতু চিকেন বিরিয়ানি ফেমাস তো আমরা একটু খেয়ে দেখি একটু অন্যরকম টেস্ট দাদু কাজে যাবে জবরদস্ত জবরদস্ত বাংলাদেশ কা বিরিয়ানি আছে না পাকিস্তান কা বাংলাদেশ মে মাছলি আচ্ছা হোতা হ্যায় মাছলি নারিয়াল আচ্ছা গুরু আচ্ছা আচ্ছা মানে বাংলাদেশের মাছ নাকি অনেক ভালো তো আপনারা যখন আসবেন তখন হচ্ছে করাচি নার্স নার্সি থেকে আপনারা সদরে আসবেন সদরে আসলে এই ক্যান্ট স্টেশনে কিন্তু খাবার পাবেন আর সদর হচ্ছে মানে পুরান ঢাকার মতো আর কি ওকে আমরা খাওয়া দাওয়া শেষে এরপর আবার ব্যাক করব এবং আজকে সারা দিন করাচিতে ঘুরলাম দাদুর সাথে এবং লোকাল মানুষদের সাথে ফেমাস খানা ক্রাইকোজ মাটন গোল্ড চিকেন সব মানে এখানে হচ্ছে আপনার হালিম নিহারি এগুলো ফেমাস তবে পেশুয়ার যদি যাইতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো যে রাজাদের খাবার কেমন মানে পাকিস্তানি সব মুঘলদের যে পেশুয়ার নাম শুনছেন হয়তো অনেকে আমরা অবশ্যই সেখানে যাব তো আমরা চলে আসলাম নাসরিতে আর এই যে আমার দাদু দোয়া কারে গা এই যে এখানেই কিন্তু আমাদের হোটেল যেটা হচ্ছে নাসরি মেইন রোডের একদম পাশে তো যাক আমি কিন্তু দাদুর নাম্বার দিয়ে দেবো আপনারা করাচি এসে ফোন করে দাদুর বাইক নিয়ে ঘুরতে পারেন ফুল করাচি কোনো সমস্যা নাই একদম বরিশালে কি বন্ধু পাতাইছে বরিশালে বন্ধু পাতাইছে আমাদের পাকিস্তানে এখন ফ্রুট কিনবো যে বাংলাদেশ এবং পাকিস্তানের ফ্রুটের আর ডিফারেন্ট একটু দেখবো এ কিনতে কিলো সিক্স হান্ড্রেড আচ্ছা এটা হচ্ছে ছয়শো টাকা কেজি কাম নেই ওকে থাকা ফাইভ এক কিলো দিয়ে দেয় এক কিলো আর কিলোম থ্রি আচ্ছা আর আপেল আপেল হচ্ছে চারশো টাকা কেজি মানে সবকিছু একটু বেশি বাট এটা যদি আপনি কারেন্সিতে ডিফারেন্ট করেন মানে কনভার্ট করেন বাংলাদেশের তাহলে আবার কম হবে এ দেখেন এই তরমুজের দাম এক হাজার মানে এক হাজার টাকা এক পিস তরমুজের দাম তাহলে ভাবেন দেখ আমরা কিছু ফ্রুট কিনি এল পার্ক এলাকা মানে এই জায়গার নাম আর ছোটো ছোটো বিল্ডিং মানে একদম সেই কেরালার মতো এরকম একটা ব্যাপার খুবই চমৎকার আর পাশে কিন্তু ফুলের কাছে দেখুন কি সুন্দর বাড়ি মানে একদম করাসিতে এখানে বিভিন্ন জায়গায় যে যা যা বুঝলাম বিভিন্ন জায়গা এই যে কী সুন্দর বাড়ি দেখুন আমরা এখন ব্যাক করতেছি তবে আজকে সারা দিন খুঁজে কিন্তু সিম পাই নাই যেখানে গেছি তারা বলছে যে বাংলাদেশিদের জন্য সিম অ্যালাও না তো পরে বললো যে হেড অফিসে যাইতে হবে আর এটা হচ্ছে করাচি নার্সি যেখানে আমার হোটেল মানে চার হাজার রুপি ভাড়া আপনার বাংলাদেশি টাকায় কনভার্ট করলে সতেরোশো বা ষোলোশো হবে আর যদি খাবার দাবার খান তাহলে রাস্তার অপোজিটে গেলেই কিন্তু খাবারের দোকান পাবেন সব এছাড়া এখানেও পাবেন আর আমরা হচ্ছে এটা কিনলাম আজকে ছয়শো টাকা কেজি যা এই যে এগুলো কিন্তু সবই হোটেল এগুলো সব হোটেল একদম মেইন রোডের সাথে এবং আপনারা যখন আসবেন করাসিতে ঠিকই নার্সিতে নেমেই হোটেল পাবেন আমি নাম্বারও দিয়ে দিব আমি যে হোটেলে আছি ওই হোটেলেও এসে উঠতে পারেন ওকে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখাবো অন্য কোনো ব্লগে এবং সবাইকে একটাই রিকোয়েস্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশের আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য আর কমেন্টে জানান যে নেক্সট আমরা কোথায় যাবো পাকিস্তানে এবং সেখানেই যাব নেক্সট ভিডিও আসতেছে আর এইটা হচ্ছে আমাদের হোটেল Das ist ein Reich plus Guesthouse. Okay, da Bye. Tata. -ta.